এই রমজানে গোপন একটি নামাজ শত কষ্ট হলেও একটি পড়ার চেষ্টা করবেন জীবনের ছোটো বড় সমস্ত গুণ আল্লাহ রব্লুল আলমিন মাফ করবেন এবং আল্লাহর হাবিবল্লাহলাম এই নামাজটিকে এত বেশি আরোপ করেছেন আল্লাহর হাবিব বলেছেন যদি জীবনে একটা মিনিমাম সম্ভব হয় একটা হলেও যেন আমার উন্মুত্র এই নামাজ পড়ে আব্বাস সদুল আল্লাহর হাবিব বলেছেন এবং এক একটা বার বছরে যদি মিনিমাম চেষ্টা করা উচিত সপ্তাহে একটা পড়া সম্ভব না হলে মাসে একবার পড়া তাও সম্ভব না হলে মিনিমাম বছরে একবার পড়া এটাও যদি সম্ভব না হয় সারা জীবনে অন্তত পক্ষে একটা বার এই নামাজটা পড়া উচিত প্রত্যেকটা এই হাদিসটি আবুদাউদ্ বারোশো সাতানব্বই এসেছে তিনশোবার আল্লাহ ইসলাম এই নামাজের ক্ষেত্রে তিনশো বার তী করা বা বলা হয় সালাত এটার মাধ্যমে যে নামাজটা পড়া হয় তিনশো বার এই তাসবিটার মাধ্যমে নামাজ পড়া হয় এবং অন্যান্য নামাজ যে আমরা পড়ি চার রাকাত বিশিষ্ট নামাজ এই নামাজের মতোই অনেকটা হয় তবে এই তিনশো বার তাজবি করা এর মধ্যেই করতে হয় আমি নিয়মটা বলে দিচ্ছি আপনারা যারা রয়েছেন খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ একটি নামাজ জীবনে একটা বার হলেও এই নামাজটা আমাদের পড়া উচিত একটু নিয়মটা মনোযোগ সাথে আপনারা এটা শুনে পারলে যদি কারোর খাতা কলম থাকে আপনারা এটা লিখে নিতে পারেন অথবা সোশ্যাল মিডিয়াতে যেহেতু আলোচনাটা যাবে এই আলোচনাটা যখন যাবে আপনারা শেয়ার করে নিজের ওয়ালে রাখতে পারেন যাতে এই জিনিসটা আপনিও করতে পারেন আরেক ভাই করতে পারেন আরেক ভাই করলে সে যে সব পাবে ওর সম পরিপরিমাণ সব আল্লাহ আপনার আমল নামায় তুলে দেবেন সোহান আল্লাহ সুতরাং খুব গুরুত্বপূর্ণ একটি নামাজ চার রাখাত নামাজ প্রথমে আপনি স্বাভাবিক যে নামাজ পড়েন নামাজের মতো করেই আল্লাহ আকবর পরে এরপরে আপনি সানা পড়ে পরে পনেরো বার এটা করবেন এরপরে সুরা ফাতেহা পড়বেন অন্য যে কোনো সুরা মিলাবেন মিলানোর পর এরপরে আপনি যে দশবার পড়বেন এই তাজবিটা যে আলহামদুলিল্লাহ এটা পড়বেন এরপরে আপনি রুকুতে যাবেন রুকুতে যে সুবাহানা রব্বি আজিম এটা করার পর তারপরে আবার দশ বার করবেন এই হলো প্রথমে পনেরো এরপরে দশ আর হলো দশ তাহলে হলো ৩৫, ৩৫ বার এরপরে আপনি রুকু থেকে উঠার পর আপনি রব্বানা এলাকার হ্যাম্প এটা পড়লেন পরার পরে আপনি আবার দশবার পড়বেন হলো বার এরপরে আপনি সেজদায় চলে যাবেন শেষদায় যে সুবাহানারব্বেল আলা এটা পড়ার পর আপনি আবার দশবার পড়বেন হলো বার এরপরে আপনি যখন উঠবেন দুই সিজদার মাঝখানে আপনি আবার ওই সময় পড়বেন হচ্ছে যে দোয়াটা রয়েছে আল্লাহমদর ওয়াহিদিনী আয়ফিন ওয়জবুরফা আইনি এই যে দোয়াটা পড়া হয় মাঝখানে এটা পড়ার পরে আপনি আবার দশবার পড়বেন হয়ে গেল পঁয়ষট্টি বার এরপরে দ্বিতীয় সেজদায় দেওয়ার পর শেষদায় সুবাহান রব্বেলা আলা এটা পড়ার পরে আপনি আবার দশবার পড়বেন এই পঁয়সাত্তর বার চার রাকত নামাজে এই পঁয়সাত্তর বার করে যদি আপনি পড়েন তাহলে তিনশো বার হয় এই তিনশো বার যদি এই তাসবিগুলা দিয়ে নামাজটা পড়তে পারেন আল্লাহর হাবিব জানিয়েছেন হাদিস থেকে জানা যায় আপনার জীবনের ছোট গুনা বড় গুনা ইচ্ছায় গুনা অনিচ্ছায় গুনাহা যত গুনা আছে আল্লাহ আব্দার আমির মাফ করে দিবেন এবং আপনার কোনো মনের আশা যদি থাকে এই নামাজের মাধ্যমে আল্লাহ আব্দার আমির কবুল করবেন এবং আল্লাহর হাবিব সায়াসলাম জানিয়েছেন আব্বাস সদ্দিল্লা তুলাকে ও চাচা আপনি যদি পারেন আপনি প্রত্যেক সপ্তাহে মিনিমাম এই নামাজটা একটা বার আদায় করবেন যদি এটা না পারেন মাসে একবার আদায় করবেন যদি তাও না পারেন আপনি বছরে একবার আদায় করবেন এটাও যদি আপনি করতে না পারেন মিনিমাম জীবনে একটা বার আদায় করবেন তাহলে আপনার গুনার কাফ ফারার জন্য এই নামাজটাই যথেষ্ট হয়ে যাবে আবুদাউ শরীফের হাদিস অত্যন্ত চমৎকার হাদিস এবং মাজার সহ কয়েকটা কিতাবে এসেছে যদিও কিছু কিছু শাইকরা আলেমরা মহাদিস শাইটের ব্যাপারে বলেছেন যে এটা দুর্বল পর্যায়ের আবার অনেকে হাসান পর্যায়ে বলেছেন শাইক আলবানি রহিমল্লা সহ অনেকেই এটাকে বলেছেন এটা অনেক যে এটা পড়া যায় জীবনে একবার হলেও পড়া উচিত আল্লাহ রাব্বুল আলমী এটা পড়ার তৌফিক আমাদের সকলকে দান করুন আল্লাহ মামিন